সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। পুরো কোরআন শরীফের ভিতরে যে 114টি সূরা আছে, একমাত্র সূরা ইখলাসই এমন সূরা যে সূরার ভিতরে শুধু আল্লাহ তাআলার কথাই বর্ণনা করা হয়েছে, অন্য কোনো কিচ্ছু এই সূরার ভিতরে নেই। আল্লাহ তাআলার তাওহীদ, একত্ববাদ, আল্লাহ তাআলার পরিচয়, এক কথায় আল্লাহ তাআলার পরিচয় দেওয়ার ক্ষেত্রে এমন সংক্ষিপ্ত ছোট সূরা এবং এমন দামি সূরা, এমন গুরুত্বপূর্ণ সূরা, যে কবিতাটা যত সংক্ষিপ্ত আকারে যত ব্যাপকতা বোঝাতে পারে, ওই কবিতা এবং ওই কবির তত দাম। তেমনভাবে সূরা ইখলাস এমন একটা সূরা, এখানে আল্লাহ তাআলার পরিচয় এত সংক্ষিপ্ত কথার ভিতরে এত ব্যাপকভাবে তুলে ধরা হয়েছে, যা কোরআনের বাদবাকি 113টি সূরার ভিতরে কোথাও এরকম পরিচয় তুলে ধরা হয়। এই সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কেউ সূরা ইখলাস তেলাওয়াত করে একবার, তাহলে এক তৃতীয়াংশ কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। একবার পড়লে যদি এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, সেই থেকে বা এই হাদিস থেকে উলামা ইকরাম বলেন, তিনবার যদি কেউ সূরা ইখলাস পড়ে তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব হয়। সুবহানাল্লাহ। এরকম ফজিলতপূর্ণ একটি সূরা একবার পড়তে কয় সেকেন্ড সময় লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়তে যদি 30 সেকেন্ড সময় লাগে বিসমিল্লাহ সহকারে, আর যদি দ্রুত পড়া হয় তাহলে আরও কম সময় লাগবে। কমপক্ষে যদি দ্রুত পড়া হয় 4 থেকে 5 বার সূরা ইখলাস 1 মিনিটের ভিতরে পড়া যায়। তো আমি 4-5 বার ধরলাম না, 1 মিনিটের ভিতরে আমি 3 বার পড়ব। 1 মিনিটের ভিতরে যদি আমি 3 বার সূরা ইখলাস তেলাওয়াত করি তাহলে এক খতম কোরআনের সওয়াব। সুবহানাল্লাহ, এক খতম কোরআনের সওয়াব। মানুষ কিয়ামতের ময়দানে যখন সওয়াবের জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে, একটা নেকি কম পড়ে যাবে, তখন মানুষ মানুষের কাছে যাবে। কোরআনের আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি। সবাই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, মা বাবা সন্তানের থেকে, সন্তান মা বাবার থেকে, বোন ভাইয়ের থেকে, ভাই বোনের থেকে পালায়ন করবে। কত মহাব্বতের মানুষ এই দুনিয়ার ভিতরে আছে। স্ত্রী, সন্তান, সন্তানকে মানুষ জীবনের থেকেও বেশি ভালোবাসে। অনেক মা বাবাকে সন্তানেরা জীবনের থেকেও বেশি ভালোবাসে। অনেক মানুষকে, অনেক ওলামা ইকরামকে মানুষ জীবনের থেকেও বেশি ভালোবাসে। অনেক খেলোয়াড়, অভিনেতা, এদেরকেও জীবনের থেকেও বেশি ভালোবাসে। কিন্তু কিয়ামতের ময়দানে এমন এক অবস্থা হবে যেখানে কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। হাদিসের ভিতরে আসছে, মা সন্তানকে বলবে, তুমি কে বাবা? তুমি যে আমার কাছে সোয়াব চাইতে আসছো, একটা নেকি চাইতে আসছো, তুমি দাবি করতেছো তুমি আমার সন্তান, কিন্তু আরে আমি তো দুনিয়ায় চিরকুমারী ছিলাম, আমার তো জীবনে কোনোদিন বিবাহই হয়নি, আমার সন্তান কোথা থেকে আসবে? বিবাহ ছাড়া তো সন্তান হয় না, তা আমার তো বিবাহই হয়নি। মা এইভাবে অস্বীকার করবে। তখন আমাদের কত সোয়াবের প্রয়োজন, এই সময় আমরা হেলায় খেলায় নষ্ট করি। অথচ একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক তৃতীয়াংশ কোরআন তেলাওয়াত করার সোয়াব। একে স্পেশাল মোহাব্বত করা এই সূরা ইখলাসকে স্পেশাল মোহাব্বত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার সাহাবা একরামের সময়কার দুইটা ঘটনা। এক সাহাবী ছিলেন, তিনি সূরা ফাতিহার পরে সূরা মিলাতেন। তো যে সূরাই মিলাতেন না কেন শেষে সূরা ইখলাস পড়তেন। যে সূরা ফাতিহা পড়ে আমি পড়লাম, ফালয়ানযুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা, এরকমভাবে আমি খানিকটা তেলাওয়াত করলাম সূরা ফাতিহার পর। তো শেষে আবার যখন রুকুতে যাবে তার আগে কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে তেলাওয়াত করতেন প্রত্যেক রাকাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই সংবাদ গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি কেন প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস বলো? বলে যে হে আল্লাহর নবী, এই সূরায় শুধু আমার আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে, আমি এই সূরাকে অত্যন্ত মহাব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই সূরার মহাব্বতই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি কি এই সূরাকে স্পেশালি মহাব্বত করতে পারি না? আমার মুখ দিয়ে আজকে মহাব্বতের চোটে গান বাহির হয়, বাংলা গান বাহির হয়, হিন্দি গান বাহির হয়, ডিজে গান বাহির হয়, কাজী নজরুলের কবিতা বাহির হয়, রবীন্দ্রনাথের কবিতা বাহির হয়, কাজী নজরুল ইসলামের বিভিন্ন গান, লেখা গান বাহির হয়, কত সুন্দর সুন্দর গান। কিন্তু আমি কি এই অভ্যাসটা করতে পারি না যে আমার মুখ দিয়ে যখনই কোনো কিছু বাহির হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এইভাবে আমার মুখটা হয়ে যাক না, কোরআনের তেলাওয়াত বাহির হোক আমার মুখ দিয়ে, আমার মুখ দিয়ে দরুদের তেলাওয়াত বাহির হোক, এরকম সুন্দর মুখ হয়ে যাক। একে স্পেশালি মোহাব্বত, এই মোহাব্বতই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবা ইকরামকে বলছে, সাহাবাকে বলতেছে যে এই সূরার মোহাব্বতই তাকে জান্নাতে নিয়ে যাবে। আর এক সাহাবীর ঘটনাও এরকম আছে, তিনিও প্রত্যেক রাকাতে এই সূরা ইখলাস তেলাওয়াত করতেন। তার সম্পর্কেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বাণী দিয়েছে। একে স্পেশালি মোহাব্বত করা, কারণ এটা আমার আল্লাহর পরিচয় সব থেকে ব্যাপকভাবে অল্প কথার ভিতরে বর্ণনা করেছে এই সূরা ইখলাস। একে স্পেশালি মোহাব্বত করা এবং এই সূরাকে বেশি বেশি তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর এক হাদিসের ভিতরে আসছে, যদি কেউ এই সূরাটাকে 10 বার তেলাওয়াত করে তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তির জন্য জান্নাতের ভিতর প্রাসাদ হবে, ওই ব্যক্তি কি জীবনে কোনোদিন জাহান্নামে যেতে পারে? না না। 10 বার তেলাওয়াত করব, সঙ্গে সঙ্গে আমার জন্য জান্নাতে একটা প্রাসাদ, মানে জান্নাতে আমি বাড়ি কিনে নিয়েছি, আমি জান্নাতেই যাব। এমন তো আর হবে না যে এই ব্যক্তিটা গুনাহের কারণে জাহান্নামী হয়ে গেছে, তো সে জাহান্নামে থাকবে, মাঝে মধ্যে সে জান্নাতে তার প্রাসাদে বেড়াইতে আসবে। না না, যার জমি কেনা হয়ে গেছে জান্নাতে, যার বাড়ি হয়ে গেছে জান্নাতে, সে জান্নাতের বাসিন্দা। সুবহানাল্লাহ। এর জন্য সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করলে সে জান্নাতের বাসিন্দা। আজকে দুনিয়াতে আমি ঢাকা শহরে বাড়ি আছে, চিটাগাঙ্গে বাড়ি আছে, যশোরে বাড়ি আছে, আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি, আমি গর্বিত মনে করি নিজেকে, গর্ববোধ করি আমি নিজে নিজে। আজকে যদি বিদেশে বাড়ি থাকে, লন্ডনে বাড়ি আছে, দুবাইতে বাড়ি আছে, কুয়েতে বাড়ি আছে, সৌদি আরবের রিয়াদে বাড়ি আছে, মক্কা মদিনায় বাড়ি আছে, জেদ্দাতে বাড়ি আছে, এরকমভাবে আমেরিকা ওয়াশিংটন সিটিতে আমার বাড়ি আছে, সিঙ্গাপুরে আমার বাড়ি আছে, আমি কতটা গর্বিত, কতটা গর্ববোধ করি। কিন্তু 10 বার সূরা ইখলাস যদি কেউ তেলাওয়াত করে তার জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের বাড়ি কেমন? Riyadh, Mecca, Medina, Jeddah, Dubai, America, London, New York, এই সমস্ত সিঙ্গাপুর, এই সমস্ত জায়গার বাড়ির মতন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের বাড়ি হবে, জান্নাতের বাড়ি হবে একটা ইট স্বর্ণের, একটা ইট রৌপ্যের, তার গাঁথুনি দেওয়া হবে, তার গাঁথুনি দেওয়া হবে এরকম দামি ধাতব বস্তু দ্বারা, যে ধাতব বস্তু দুনিয়াতেই নাই। এরকমভাবে তার যে খাদি পূরণ করা হবে জাফরান দ্বারা। জাফরান, জাফরান কত দামি জিনিস। এরকম জান্নাতের অসংখ্য, জান্নাতের বাড়ি কেমন হবে, জান্নাতের পরিবেশ কেমন হবে, গাড়ি কেমন হবে, জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে, অসংখ্য হাদিসের মধ্যে আসছে। তারপরে অন্য হাদিসের ভিতরে কি বলছে, জান্নাত কেমন এটা কেউ চোখে দেখেনি, কানে শোনেনি, কেউ অন্তর দ্বারা অনুধাবনও করতে পারেনি, বর্তমানেও পারতেছে না, ভবিষ্যতেও পারবে না। জান্নাতের পুরস্কার কেমন কেউ চোখে দেখেনি, দেখতেছেও না, দেখবেও না, কেউ কানে শোনেনি, শুনতেছেও না, শুনবেও না, কেউ অন্তর দ্বারা অনুধাবন করতে পারেনি, এখনও পারতেছে না, ভবিষ্যতে কেউ অন্তর দ্বারা অনুধাবন করতে পারবেও না। সেটার নামই হলো জান্নাত। অন্য হাদিসের ভিতরে আসছে জান্নাত কেমন, জান্নাতের নেয়ামত কেমন, জাহান্নামের শাস্তি কেমন। বান্দা যা চিন্তা করে, বান্দা চিন্তা করতে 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 জান্নাত সম্পর্কে একটা ধারণা আনে, জাহান্নাম সম্পর্কে একটা ধারণা আনে। এই চিন্তা, বান্দার চিন্তা যেখানে শেষ, আল্লাহর জান্নাতের নিয়ামত সেখান থেকে শুরু। বান্দার জাহান্নাম নিয়ে চিন্তা, চেতনা, ভাবনা যেখানে শেষ, জাহান্নামের কঠিন শাস্তি সেখান থেকে শুরু। এই জান্নাত, এই জান্নাতের ভিতরে আমি আপনি ঘর বানাতে চাই কিনা? ইনশাআল্লাহ সবাই চাই। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা সূরা ইখলাসের তেলাওয়াত বেশি বেশি করব, তাকে স্পেশালি মোহাব্বত করব এবং প্রত্যেক দিন চেষ্টা করব যেন কয়েক হাজার বার, লক্ষ বার জীবনে সূরা ইখলাসকে পড়তে পারি। প্রত্যেক তিনবারের তেলাওয়াতের দ্বারা আল্লাহ এক খতম কোরআনের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইখলাসকে স্পেশালি মোহাব্বত করার এবং বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমিন।